খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি, ধরতে পারলে মনো বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা তার, মধ্যে মধ্যে ঝর্ণা কাটা। আট কুঠরি নয় দরজা তার, মধ্যে মধ্যে ঝর্ণা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠায় না মহলটায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। একদিন খাঁচা যাবে খসে, একদিন খাঁচা যাবে খসে। ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।